Hello guys, welcome to my another vlog. So guys, এটা অনেক আগের করা, 14 ফেব্রুয়ারিতে করেছিলাম, বাট এটা শেয়ার করব করব বলে আমি ভুলেই গিয়েছিলাম শেয়ার করার কথা। সামহাউ আজকে মনে পড়ে গেল আমার এরকম একটা ব্লগ আছে যেটা আমি আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এদিন ছিল 14ই ফেব্রুয়ারি। তো বেসিক্যালি আমাদের একটা প্ল্যানিং ছিল যে একুশে বইমেলাটা দেখব আর কিছু বইও কিনবো। তো দেখা যাক এখন আজকের দিনে আমরা কি কি করি। আর হচ্ছে গাইজ, আমি যাওয়ার জন্য যেহেতু এটা ফাল্গুন মাস ছিল, ফাল্গুন মাসে গাঁদা ফুলের প্রচলনটা সব থেকে বেশি থাকে, তা আমি কিছু ফুল নিয়ে নিয়েছি। এটা আমি আমার গার্ডেন থেকেই নিয়েছি, আমার ছোট্ট একটা গার্ডেন আছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার গার্ডেনটা। তো সেই গার্ডেন থেকে আমি কিছু ফুল কালেক্ট করেছি। আর হচ্ছে আমি সিম্পল একটা সাজুগুজু করব, সেটার জন্য কি বলবো, আমি পায়ের যে অবস্থা করে ফেলছি, পরে তো গাইজ এটা মোছার জন্য যুদ্ধ লেগে গেছে। মেইন সমস্যা হয়ে গেছে আমার খুব ঘুম ছিল ওই সময় চোখে, তা আমি পুরো আলতাটা পায়ের উপর ঢেলে দিয়েছিলাম ঘুমের ঘোরে। তো পরবর্তীতে এটা ক্লিন করতে অনেক কষ্ট হয়েছে, কারণ হচ্ছে আমার আলতা রিমুভ করার মতো কোনো কিছু ছিল না। আর যেটা দিয়ে নেল পলিশ রিমুভ করা যায় সেটা দিয়ে আমি আলতাটা রিমুভ করে নিয়েছিলাম। আর হচ্ছে গাইজ, আমি তো আসলে নিজে নিজে এরকম করে মেহেদি দিতে পারি না, বাট হচ্ছে ট্রাই করছিলাম, আর আমাকে দেখে আমার বর মজা নিচ্ছিল। আর এই দিনটাতে বাড়িতে আমার বর আর আমি ছাড়া কেউই ছিলাম না, সো কেউই ছিল না যে আমাকে হেল্প করবে। তো যাই হোক গাইজ, আমি কিছু না পারলেও রাউন্ড শেপ আঁকতে পারি, এটা ফানি হলেও ভালো। আর হচ্ছে সেখানের সাথে আরও বেশ কিছু রাউন্ড শেপ আমি আঁকতে পারি। যাই বলো না কেন, আমি যেটা এঁকেছি সেটা আমার কাছে ভালো লাগছিল। তো হচ্ছে গাইজ, এখানে আমি যে চুড়িগুলো নিয়েছি, এই চুড়িগুলো আমি পরিনি যাওয়ার দিন। আমার ড্রেসের সাথে মনে হলো যে এই চুড়িগুলো হচ্ছে বেশি মানাবে রেড কালারের কোনো চুড়ি পরলে। আর হচ্ছে গাইজ, এখন আমি চলে আসি ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে। এটা তো সবাই তোমাদের চেনার কথা। আর হচ্ছে এখানে দেখলাম সকল মানে অনেকেই বসে আছে, আর অনেকে ফ্রেন্ড সার্কেলের সাথে বসে আছে, অনেকে কাপল হিসেবে বসে আছে। তো যাই হোক, সবাই সবার মতো করে মজা করছিল। আর আমি একটু মানে কি বলবো, খুব একটা বেশি মজা আসলে করতে পারিনি, কারণ হচ্ছে একটু বেলা গড়াতেই এত বেশি ক্রাউডেড হয়ে গিয়েছিল। মানে বেশি ক্রাউডি প্লেস হলে যদিও ভালো লাগে, ডিফারেন্ট কাইন্ডস অফ মানুষ এরকম করে মজা করছে সেটা দেখতে, কিন্তু হচ্ছে সবসময় তো আর এসব ভালো লাগে না। মানে আমার হুট করে একটু ভালো না লাগা কাজ করছিল, যেহেতু মুড সুইং করার ব্যাপারটা আমার মধ্যে একটু বেশি ছোটবেলা থেকেই। আর যাই হোক গাইজ, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে কিভাবে ওরা সেলিব্রেট করে।
আমাদের ইউনিভার্সিটিতে আজকে আমার যাওয়া হয়নি, যেহেতু হচ্ছে আমার প্ল্যানিংটা বইমেলায় যাওয়ার। তো বইমেলায় যাওয়ার জন্যই যেহেতু প্রিপারেশন আছে, সেই জায়গা থেকে আমার কাছে হবে ঢাকা ইউনিভার্সিটি, আর এখানের আশেপাশের যেই ফেমাস জায়গাগুলো আছে আমি ট্রাই করব ওগুলোই একটু তোমাদের সাথে ভিজিট করার এবং হচ্ছে আর কি কি আছে একটু দেখার। তো যাই হোক, আমি এর আগে এই প্লেসটাতে আরো দুই একবার এসেছি, কোনো কারণে আসিনি, অকারণে এসেছি। কারণ এখানে একটা ক্যাফেটেরিয়া ছিল। যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছো তারা তো সবাই বুঝতেই পেরেছো আমি কোন ক্যাফেটেরিয়ার কথা বলছি। কেন জানি না এই ক্যান্টিন এবং ক্যাফেটেরিয়া দুটোর কোনোটাই আমি দেখতে পাইনি এই দিন এসে, সেজন্য মনটা খারাপ করে আমি বের হয়ে যাচ্ছিলাম। আর হচ্ছে গাইজ, আমরা একটু হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছিলাম, ক্যামেরাটা একটু বেশি নড়ে গেছে, কারণ আমার আসলে ভিডিও করার মতো মন মানসিকতা বা কোনো কিছুই ছিল না। কিন্তু আবার মনে হচ্ছিল না, কিছু কিছু জিনিস একটু ভিডিও ক্লিপস নিয়ে রাখি, তাহলে আমি একটু মেমোরি হিসেবে দেখতে পারবো যে আমি আসলে এই দিনটা কিভাবে সেলিব্রেট করছিলাম। আমার কাছে প্রতিটা দিনই এক একটা সেলিব্রেশন। সো গাইজ, এই জায়গা থেকে কোনো কিছু স্পেশাল মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে সবকিছুই সিম্পল। আর হচ্ছে গাইজ দেখো, এখানে কাপল আর কাপল, আর হচ্ছে অনেকে সিঙ্গেলও এসেছে, বাট তাদেরকে সবাই পিক তুলে দিচ্ছে, সেটা দেখে আমি আমার বরকে বললাম আমায় কিছু তুলে দাও না। বাট হচ্ছে গাইজ কি বলবো, ওই দিন আমাকে দেখতে খুব বাজে লাগছিল, আমাকে একদমই ভালো লাগছিল না। প্রথম সমস্যা হয়ে গেছে আমার ড্রেসের সাথে আমি যে হারটা পরেছি এই হারটা একদমই যায়নি, সেটা আমি বুঝতে পারিনি। তো গাইজ এখন আমরা এই জায়গাটা তো আরো একটা ফেমাস জায়গা, এটাও সবাই চিনো। আর হচ্ছে এখানেও আমি কিছু শর্টস নিতে নিতে এখানে সামনেই ছিল একটা বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যায় এখানে। তো আমি একটা ভর্তা নিয়েছিলাম, ভর্তাটা খুব টেস্টি ছিল। আর হচ্ছে এই মামাটাও নতুন আমার কাছে, আমি এখানে যখন এসেছিলাম তখন হচ্ছে এই দোকানটা ছিল না, এটা আজকে যেহেতু এগুলো হচ্ছে রোড সাইড স্ট্রিট সেজন্য এটা সব সময় থাকে না। আর হচ্ছে গাইজ আজকে একসাথে তিনটা উৎসব পড়ে যাওয়াতে অনেক বেশি ক্রাউডেড, যেহেতু হচ্ছে এই দিনটাতে ছিল, সবার মনে আছে কিনা জানি না, আমি একটু মনে করাই দিই, মনে থাকে তো ভালো। এদিন ছিল 14 ফেব্রুয়ারি। আর এটা হচ্ছে যদিও আমরা বাঙালিরা সেলিব্রেট এখন করি, বাট হচ্ছে এই দিন সম্পর্কে যদি কিছু বলি, এটাকে বলা হয় সেন্ট ভ্যালেন্টাইন্স ডে। আর এটা একটা ক্রিশ্চিয়ান ডিনোমিনেটরস এর একটা জায়গা থেকে এটা পালন করা থাকে। আর এই ওয়েস্টার্ন সংস্কৃতি এখন চলে আসে আমাদের কান্ট্রিতে, আমাদের মধ্যে অনেকে আমরা সেলিব্রেট করি, আবার অনেকে হয়তো সবাই করে সেটা দেখার জন্যই বের হই। এক একজনের এক একটা উদ্দেশ্য থাকে, আবার এমনও কিছু কেসেস থাকে যে কোনো উদ্দেশ্য নেই, বাট হচ্ছে বের হয়ে গেছে এমনিতে, তখন এ ধরনের উৎসব দেখলে সেগুলো দেখা হয়।
তো হচ্ছে গাইজ আমরা এরপরে চিন্তা করলাম যে আমরা একটু বইমেলার দিকে যাব। তো বইমেলার দিকে যাওয়ার জন্য আমরা সামনের দিকে হাঁটছিলাম, সবকিছুই কাছাকাছি ছিল। তার ভিতরে আমরা একটু মাঝখানে একটু ড্রপ করেছিলাম, আর সেই ক্লিপসটা আমি এখানে নিই নাই। এখন দেখতে দেখতে আমরা চলে আসছি বইমেলার ভিতরে। ক্যামেরা বেশি কাঁপাকাঁপি হয়ে গেছে, যেহেতু আমি হাঁটাহাঁটি করছিলাম, এর ভিতরে আমি কোনো স্ট্যান্ড ইউজ করিনি, that's why খুব বেশি নড়ে গেছে। তো গাইজ আমি চলে এসেছি বইমেলায়, বাংলা একাডেমিক প্যাভিলিয়ন দেখা যাচ্ছে। আজকে হয়তো কোনো বই কিনবো কিনা সেটা ডিপেন্ড করবে কোন কোন রাইটারের বই আসে বা নতুন কোনো কালেকশন যদি থাকে সেই জায়গা থেকে আমার যদি ভালো লাগে কিনবো, বাট আমার বই কেনার কোনো টেন্ডেন্সি আজকে নাই। তো দেখা যাক। আর হচ্ছে গাইজ অন্যান্য জায়গা থেকে এখানে একটু ক্রাউডেড কম ছিল এই মোমেন্টসে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বাট সামনের দিকে যেতে না যেতেই দেখতে পাচ্ছি যে অনেক বেশি ক্রাউডেড হয়ে যাচ্ছে। আর ক্রাউডেড হয়ে যেতে না যেতে ওটা দেখতে আমার আসলে একেবারে ভালো লাগছিল না। আমি কোনো একটি স্টল খুঁজছিলাম যেখান থেকে একটু ঠান্ডা কিছু খাওয়া যায়। যদিও এটা হচ্ছে ফাল্গুনের সময়, খুব একটা বেশি গরম লাগে না, বাট আমার গরম লেগে যাচ্ছিল খুব বেশি। তো গাইজ আমি হচ্ছে একটু চুল টুল ঠিক করে নিচ্ছিলাম, যেহেতু হচ্ছে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করেছি, আর ভিতরে একটু হালকা গরমও ছিল। আর আমি যে ড্রেসটা পরেছি সেটা খুব বেশি কাপড় চোপড়, কিছু কাপড় আছে একটু গরম টাইপের, এই কাপড়টা আমার কাছে কেমন জানি তখন খুব ভালো লেগেছিল কেনার সময়, বাট হচ্ছে পরার পরে খুব একটু ভালো লাগছিল না।
সব সময় মাথায় হাতেরটা দেখ। কিসের টেনশন?
এরপরে হচ্ছে গাইজ স্বরবৃত্তের একটা দোকান ছিল, একটা স্টল ছিল, বুক স্টল। সেই বুক স্টলের সামনে দাঁড়িয়ে আমি কিছু পিকচার নিয়েছি। সেই পিকচারগুলো আমি তোমাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে, কোনো একটা ব্লগে শেয়ার করে নিব। যেহেতু ছবিগুলো ভালো লাগেনি সেহেতু নাও শেয়ার করতে পারি।
দেখবা কোনোটা?
আর হচ্ছে গাইজ বেশ কিছু কালেকশন দেখলাম, এবারের কালেকশনগুলো আমার কাছে ভালো লাগেনি, বাট আমার হাজব্যান্ডের ছাদে বাগান এইরকম একটা বই পছন্দ হয়েছে, কিন্তু তার কাছে নাকি এই বইটা আগে থেকেই আছে।
কার লেখা?
সো বইটা সেজন্য কেনা হবে না, বাট তারপরে সে দেখছিল নতুন কোনো কিছু আছে কিনা সেই বইয়ের মধ্যে। আরো একটা বই হচ্ছে সে হাতে নিয়েছে, যেটাতে চা এবং কফি নিয়ে কিছু কথা আছে। অবশ্যই এ ধরনের বইগুলো পড়ার জন্যই পড়া, আর এগুলো পড়তে কেনা ভালোবাসে, সবাই পছন্দ করে। আর হচ্ছে গাইজ এখন অমর একুশে গ্রন্থ মেলা, এটা তো খুব ব্যাপকভাবে পরিচিত একুশে বইমেলা নামে। স্বাধীন বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলোর মধ্যে কিন্তু এটা অন্যতম। প্রতি বছর পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই মেলাটা বাংলা একাডেমির বর্ধমান হাউস প্রাঙ্গণে এবং বর্ধমান হাউস ঘিরে অনুষ্ঠিত হয়ে থাকে। সবাই জানো, আর যারা জানো না তারাও শুনে নিলে তাহলে পরের বার তোমরাও কিন্তু বইমেলাতে আসতে পারো। আর গাইজ, 2014 খ্রিস্টাব্দ থেকে অমর একুশে গ্রন্থমেলা বাংলা একাডেমির মুখোমুখি সোহরাওয়ার্দী উদ্যান সম্প্রসারণ করা হয়েছিল। তবে বাংলা একাডেমির প্রাঙ্গণে মেলার একটি অংশ আয়োজন করা হয়। আর এখন একটু স্থানটা কিছুটা পরিবর্তন করা হয়েছে। অনেকেই একটা টেম্পল সবাই হয়তো চেনার কথা, এখানে একটা রমনা কালী মন্দির আছে। এই রমনা কালী মন্দিরের পাশেই আবার হচ্ছে বইমেলাটা করা হয়েছে। তো গাইজ, আমরা এখন এখানে চলে আসলাম। এখানে ওরা চেষ্টা করছিল আমাদের কাছে একদম সবকিছুই সেল করে দিবে। যাই হোক, এই ব্র্যান্ডিংটা হয়তো ওদের ব্র্যান্ডিং এর জায়গা থেকে ট্রাই করছিল, বাট এগুলো আমার কাছে খুব একটা বেশি নোন ছিল না। সেজন্য হচ্ছে আমি এখান থেকে বেশি কিছু কিনি না। এখান থেকে জাস্ট হচ্ছে কি কিনেছিলাম গাইজ এখন আমার দেখেই বলতে হবে, যেহেতু এটা আগের ব্লগ, তো আমার মনে নেই যে আমি আসলে কি কিনেছিলাম। তো তোমরাও দেখো, আমিও দেখি আমি আসলে কি কিনেছিলাম। ও, আমি একটা জুস কিনেছিলাম, সেই জুসটার নাম কি ছিল, এটা আমলার কিছু একটা ছিল মনে হয়। আর হচ্ছে গাইজ, 1952 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের যে 21 তারিখ ছিল, সে বাংলা ভাষার জন্য আত্মোৎসর্গের যে বীরত্বপূর্ণ ঘটনাটা ঘটেছিল, সেই স্মৃতিকে কিন্তু অম্লান রাখতে এ মাসে আয়োজিত হয় এই বইমেলা। তো হচ্ছে গাইজ, যেহেতু হচ্ছে আমাদের 1952 সাল সম্পর্কে আমরা অনেকে অনেক কিছু জানি, এই দিনটাকে যদি আমি স্মৃতিচারণ করতে চাই এবং মনে রাখতে চাই, তাহলে সেই জায়গা থেকে এটা আমরা একুশে বইমেলাতে অবশ্যই আমাদের আসা দরকার। আর হচ্ছে গাইজ, এদিকে একটা কফির শপ ছিল, এখান থেকে আমি চিন্তা করছিলাম যে আমি একটা কফি খাবো। তো দেখা যাক আমি আসলে কফি খাই কিনা। তো হচ্ছে গাইজ, এখন আমাদের আসলে টাকা দিতে গিয়ে আমাদের ভাঙতি ছিল না, সামহাও কোনো রকমে কষ্ট করে সেটা ভাঙতি দেওয়া সম্ভব হয়েছে। এখন হচ্ছে গাইজ, আমরা আমাদের জুস এবং হচ্ছে আমাদের কফি নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা একটু সামনের দিকে বসবো। সামনের দিকে একটা পুকুর দেখা যাচ্ছে, বাট পুকুর না, আসলে লেকের মতো মনে হয়। তো সেখানে আমরা বসবো, কিন্তু সেই পানিগুলো খুব একটা ক্লিন ছিল না। আর হচ্ছে মোটামুটি বইমেলার ভিতরের জায়গাটা ক্লিন ছিল। আর হচ্ছে গাইজ, দেখতেই পাচ্ছ এখানে সবাই চলে আসে শাড়ি পরে। শাড়ি মানে নারী, নারীতে শাড়ি সুন্দর। কিন্তু হচ্ছে গাইজ, এই দিন হচ্ছে আমারও শাড়ি পরার কথা ছিল। ওই যে প্রথমেই বলে নিয়েছিলাম, আমার মুসলিম করার ব্যাপারটা অনেক বেশি বেড়ে গেছে এখন। যেরকম প্ল্যান করে রাখি সেই প্ল্যান অনুসারে আমি কিচ্ছু করি না। আমার প্ল্যানটা হয় একরকম, আমার কাজগুলো হয় অন্যরকম। তো যাই হোক গাইজ, আমি একটা সিট পেয়ে গেলাম আমার হাজব্যান্ড আর আমি বসার জন্য। তো আমরা এই জায়গাটাতে বসেছি। বসার পরেও এখানে কিছু স্টোন দেখা যাচ্ছিল, তো আমি মনে করেছিলাম এগুলো ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছিল, দেখতে ভালো লাগছিল, তাই ভালো হবে। বাট আমার বর বলল পানিটা আসলে খুব একটা পরিষ্কার হবে না, সেজন্য এখানে না নামার জন্য। আর কেউই নামছিল না বা সবাই ছবি ক্যাপচার করছিল, সেজন্য আমিও দু একটা ছবি ক্যাপচার করেছি। বাট গাইজ, আমার না গরম লেগে গেছে, গরম লেগে যাওয়ার কারণে আমার ছবিগুলো একদমই ভালো হচ্ছিল না। যাই হোক, আমি সেটা আমার বরকে মন খারাপ করে বললো, আমার বরকে দেখতে ভীষণ সুন্দর দেখাচ্ছে। গাইজ, মনটা ভীষণ খারাপ লাগছে, এখনো মেকআপের ছাপ থেকেই গেছে, বাট আমার বরকে আমার চেয়ে বেশি কিউট লাগছে। হিংসা কিন্তু আমার সবসময় হয়। যাই হোক, এখন চলে আসি থিয়েটার নাটকের বইয়ের সামনে। আমি কিন্তু নাটকের বইগুলো পড়তে বেশ পছন্দ করি। এক সময় এই বইগুলোর প্রতি ভীষণ ভক্ত ছিলাম, এখন নাই আসলে, এখন সেই সময়টাও নেই, সেই সুযোগটাও নেই। কাজের কাজে অনেক বেশি ব্যস্ত আমি, মানে অকাজের কাজ বলবো না সেটাকে, থাকে না যে একটা লেজার পিরিয়ড, আমার লেজার পিরিয়ডগুলো এখন ওয়ার্কের সাথে মিক্সড আপ হয়ে গেছে। কিন্তু যদি এরকম হয় যে মানুষের শখটা যদি প্রফেশনে টার্ন করা যায়, সেক্ষেত্রে কিন্তু সবসময় লেজার পিরিয়ড লাগে না, আর এভাবে ফিল আপ করা যায়। যেহেতু হচ্ছে আমার শখের সাথে আমার হবির সাথে আমার প্রফেশনের মিল একটু কম, সেই জায়গা থেকে আমার আসলে এত সময় নাই যে বসে বসে এই বইগুলো পড়বো। আরেকটা সময় গাইজ, কোয়ান্টাম কণিকা, এই বইগুলো তোমরা অনেকেই হয়তো পড়েছো। আর আমার সব থেকে প্রিয় লেখক ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কালবেলা একটা বই, এটা সবাই জানো, এটা খুবই ফেমাস। আর এই বইটা আমি অর্ধেক পড়ে রেখে দিয়েছিলাম, পুরোপুরি পড়ব চিন্তা করেছিলাম, বাট শেষ পর্যন্ত সেটা পড়া হয়নি। আর Humayun Ahmed sir as a writer আমার ভীষণ প্রিয়। ওনার ব্যক্তিগত জীবন বা অন্য কিছু নিয়ে কথা বলছি না, বাট এজ এ রাইটার ওনার লেখাটা যেরকম, সে লেখাগুলো আমার ভীষণ প্রিয়। ওনারও বেশ কিছু বই আমি পড়েছিলাম। আর এখন তো সেরকম করে বই পড়া হয় না। একুশে বই মেলাতে আমি লাস্ট 2টা বছর মিস করেছি বলে এবার প্ল্যান করেছিলাম যে যাই হোক না কেন আমি এখানে চলে আসব। তো হচ্ছে গাইজ, আমি আমার ব্লগের শেষের দিকেই চলে আসছি অলমোস্ট। তো গাইজ, আমি এখন একটু মন খারাপ করছিলাম যে আজকে হয়তো আমার শাড়ি পরে আসাটা উচিত ছিল, কারণ হচ্ছে সবাই শাড়ি পরেছে, তার ভিতর আমি একটা মানুষ, আমি যে ড্রেসটা পরেছি এই ড্রেসের একটা স্পেসিফিক নাম আছে, কিন্তু আমি সামহাও নামটা রিকল করতে পারছি না। আমি মানেই এরকম, আমি হুটহাট সবকিছুই ভুলে যাই, আবার যেটা ভুলে যাওয়ার কথা না সেটা আবার মনে আছে, যেটা ভুলে যাওয়ার কথা সেটা আবার ভুলে গেছি, মানে একটু মিক্সড আপ হয়ে যায় এই জায়গাগুলোর ক্ষেত্রে। আর হচ্ছে গাইজ, আমার রোদ একদম সহ্য হয় না, হালকা রোদেও ঘেমে গেছি, কি একটা মেসাকার অবস্থা হয়ে গেছে। যেহেতু তোমরা সবাই জানো এত বেশি ক্রাউডেড প্লেসে শীতকালেও কিন্তু গরম লেগে যায়। তো যেহেতু এই সময়টাতে হালকা হালকা ঠান্ডা বাতাস থাকে, আর ফাগুন মাসের তো কম তুলনায় হয় না, ফাগুন মাসের জায়গা থেকে হচ্ছে খুব একটা গরম ছিল না, কিন্তু আমার ড্রেসটা একটু ভারী ছিল, সেজন্য একটু গরম লাগছিল। তো যাই হোক গাইজ, বলে দিও কমেন্ট সেকশনে আমাকে কেমন লাগছে এই ড্রেসটাতে। আমি ট্রাই করেছিলাম আমাকে সব থেকে ভালো লাগবে এই ড্রেসে, বাট আসলে আমাকে খুব একটা মনে হয় মানায়নি। তো যাই হোক, সেটার জন্য প্রথম দিকে মন খারাপ হলেও পরে কিন্তু আর মন খারাপ হচ্ছিল না, কারণ একটু একটু বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাওয়ার যে সময়টা, সেটা আমার সব থেকে প্রিয়, কারণ এই সময়টাতে আমি এক কাপ চা খাই। আর এক কাপ চা মানে আমার কাছে অনেক অনেক বেশি প্রেম, ভালোবাসা সবকিছুই। আর এই মুহূর্তে আমরা বের হয়ে যাব। তো বের হওয়ার জন্য আমি আমার হাজবেন্ডকে বললাম যে আমরা গাড়িটা পার করেছি একটু অপোজিট সাইডে ড্রাইভারকে ফোন করার জন্য। আর হচ্ছে গাইজ, আমি সামনের দিকে একটু হাঁটছিলাম। আমার তো মনে করো হাঁটার শক্তিই নাই, আমি একদম বুড়া মানুষ হয়ে গেছি। যেহেতু সকাল থেকে আজকে অনেকগুলো প্লেসে গিয়েছি। প্রথমে ঢাকা ইউনিভার্সিটি অ্যান্ড আফটার দেন যে টেম্পলটা ছিল সেটার ভিতরে একটু ঘোরাঘুরি করেছি। তারপর হচ্ছে আমরা বইমেলাতে চলে আসছি, যেহেতু টেম্পলের পাশে বইমেলাটা ছিল। আর হচ্ছে এখন দেখলাম যে অনেক কিছুই একটু পরিবর্তন হয়ে গেছে। আগে বইমেলাটা আরেকটু এই সাইডে হইতো, শুনলাম যে এখন নাকি বা কিছু কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে, সেজন্যই একটু বা সাইডটা চেঞ্জ করা হয়েছে। আর হচ্ছে গাইজ, এখানে আরো কিছু বুক স্টল ছিল, সেগুলো আমি একটু ভিজিট করছিলাম, যদিও আমি কোনো বই আজকে কিনিনি। আর হচ্ছে ছায়াবীথি থেকে একটা বই কেনার চিন্তা ভাবনা আছে, তো দেখা যাক যে এখান থেকে কোনো বই পছন্দ হয় কিনা, আর যদি না হয় ফাইনালি বা চলেই যাব। তো হচ্ছে গাইজ, আমি এখন বের হয়ে যাচ্ছি। সে বের হওয়ার পথে আমি আমার বরকে বললাম যে এখনই না উঠে একটু দেখি যে আসলে এখানে ছবি যারা এরকম করে অঙ্কন করছে কত টাকা কি নিবে, আমারটা ড্র করে দিলে। গাইজ, আমার কাছে একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। তো সেই জায়গা থেকে বললাম যে আমাদের ওইদিকে তো এটা আরো কম রেটে করা হয়, সো করবো না। এমনিতে সময়ও নাই, যেহেতু একদম বিকাল হয়ে গেছে, আমাদের আবার রাতের আগে পৌঁছাতে হবে, যেহেতু we have an invitation today, আমাদের কিন্তু আরো একটা ইনভাইটেশন আছে আমার ফ্রেন্ডের বাসায়, সেজন্য আমাদেরকে এখনই কিন্তু এখান থেকে লিভ করতে হবে। সেটাই আমি আমার বরকে বলছিলাম। আমার বর বললো যে ঠিক আছে, 1-2 সেকেন্ড দাঁড়াই, একটু দেখি না কেমন হয়, ওদেরটা কোনো স্পেশালিটি আছে কিনা। সেজন্য তার সামনে গিয়ে আমার বর সেটা ক্যাপচার করলো। So that's for all today and subscribe my channel.